আমাদের ষোলোই ডিসেম্বরের প্রস্তুতিমূলক একটা সভা মানে এই সভাটা মেনলি যে আপনারা জানেন বিজয় দিবসের সব কিছু অর্গানাইজ করে হলো আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে এই সভাটা হয়ে গেছে এখন আমাদের কিছু কিছু দায়িত্ব যেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় দেওয়া হয়েছে ওই দায়িত্বগুলি আমরা কে কীভাবে করবো ওইটা নিয়ে আমাদের এখানে আজকে আলোচনা করছি স্যার আমরা একটা বিষয় জানতে স্যার আমরা যতটুকু জানি স্যার গ্রেফতারি পড়ানো ছাড়া কাউকে উঠে নেওয়া স্যার ঠিক নেই কিন্তু গতকালকে একটা ঘটনা ঘটেছে একটু সাংবাদিক স্যার ডিবি পরিচয় রাত বারোটার পর তাকে বাসা থেকে তুলে নিয়ে পর আবার সকালে ছেড়ে দিয়েছে তো গ্রেপ্তারি পড়ানো ছাড়া একজন লোককে কেন বা রাত বারোটার পরে এই জিনিসটা আপনার কাছে আমি প্রথম শুনলাম আমি ইনভেস্টিগেশন করার পরে হয়তো আমি জানতাম জিনিসটা অপরাধ হয়েছে কিনা স্যার আমি আগে দেখবো জি স্যার আর নেক্সট ডে

রাজনৈতিক কিছুটা একটা অস্থিরতার সৃষ্টি হয়েছে এই প্রেক্ষিতে বিজয় দিবস উপলক্ষে কেন্দ্র করে কোন ধরনের নাশকতা বা অন্য কোন সমস্যা আছে কিনা আপনাদের পরিকল্পনা কোন রকমের অস্থিরতার সৃষ্টি হয় নাই এবং বিজয় দিবসেও কোন রকমের অস্থিরতার কোনো সম্ভাবনা নাই কোন পরিবর্তন আছে কিনা কর্মসূচির ক্ষেত্রে কোনো কর্মসূচিও কোনো ধরনের পরিবর্তন নাই সব কর্মসূচি আগে যেভাবে হয়েছে এখনো ভাবে হবে বরঞ্চ আগে থেকে আরো বেশি হবে শুধু গতবারও আমাদের প্রেড হয় নাই এবারও আমাদের প্রেডটা হচ্ছে